আজকে আমি দেখাবো হোয়াইট সস পাস্তা। সো প্রথমে আমি গরম পানির ভিতর পাস্তাগুলো দিয়ে সিদ্ধ করে নিব। এখন একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিব, সাথে দিব আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব এবং সামান্য লবণ, সাথে দিব গোলমরিচের গুঁড়া এবং দিব রুচি হট চিলি সস। আপনারা ট্রাই করবেন পাস্তাতে এই সসটা ইউজ করতে, এটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এবং এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি সামান্য পানি দিয়ে দিব যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এবং সাথে দিব চিলি ফ্লেক্স। রান্নাটা হয়ে গেলে আমি এটা একটা সাইডে রেখে দিব। এখন আমি তৈরি করে নিব হোয়াইট সস। তার জন্য আমি একটা কড়াইয়ে সামান্য ঘি এবং ময়দা নিয়ে নিব এবং সাথে দিব আগে থেকে জাল করে রাখা দুধ, সাথে দিব লবণ এবং গোলমরিচের গুঁড়া, দিব চিলি ফ্লেক্স, সামান্য চিনি এবং অরিগ্যানো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা হোয়াইট সসের একটা মিশ্রণ তৈরি করে নিব। এটা ভালোভাবে নাড়তে হবে যাতে ভিতরে কোনো দলা না পেকে থাকে। এবং এটা হয়ে যাওয়ার পর আমি আগে থেকে যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটা আমি হোয়াইট সসের ভিতর দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে এবং তার মধ্যে আমি আগের থেকে যে মাংসটা করে রেখেছিলাম সেই মাংসটা আমি একসাথে মিক্সড করে ফেলবো। মিক্সড করে ফেলার পর আমার পাস্তাটা দেখতে এরকম হয়ে যাবে এবং আমি এটা বেক করব। উপরে দিয়ে দিব সামান্য চিজ গ্রেট করে দিব, দিয়ে আমি এটা আজকে হাঁড়িতে বেক করে দেখাচ্ছি। আমি এটা ওভেনেও বেক করি, মাঝে মাঝে হাঁড়িতেও করি। আজকে আমি হাঁড়িতে বেক এভাবে করেছি, তো আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দেখতে যেমন হয়েছে খেতে ঠিক তার থেকেও বেশি অনেক ভালো হয়েছিল। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।